আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটি পিঠা বানিয়েছি। এই পিঠাকে আমরা তেল পিঠা বলে, আমার শ্বশুরবাড়ি এলাকায় পাকন পিঠা বলে। আপনারা কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যে লালিটা আছে, খেজুরের লালি, এটা একটু পানি দিয়ে গরম করে নিচ্ছি, কুসুম গরম করে নেব। কুসুম গরম হয়ে গেলে এতে আমি ময়দা আর চালের আটা দিয়ে দিব। কুসুম গরম লালিতে আমি 2 কাপ চালের আটা, 1.5 কাপ ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে নিয়েছিলাম, একটু লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার এটা ঘনত্ব বেশি হয়ে গিয়েছিল, তাই আমি একটু পানি দিয়ে নিয়েছি। পানি দেওয়ার পরে হাফ কাপ ময়দা আবার দিয়ে নিয়েছি। ময়দা আসলে বুঝে নিতে হবে যে কতটুকু লাগবে, সে অনুযায়ী দিতে হয়। প্রথমে আমি 1 কাপ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি প্রথমে চামচ দিয়ে করতে নিয়েছিলাম, পরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। কুসুম গরম অবস্থায় এটা মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গেলে আমি এতে সামান্য 1 চামচের মতো বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। বেকিং সোডা দেওয়ার কারণে পিঠাগুলো সবগুলো সুন্দর করে ফুলে উঠবে। আমি যতবার এই তেল পিঠা বানিয়েছি ততবারই ফেল হয়েছে। আজকে প্রথম এই পিঠাটা প্রথম থেকেই ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, আমার ভিডিওতে লাইক কমেন্ট ফলো খুবই কম হচ্ছে, সবাই একটু লাইক কমেন্ট দিবেন এবং ফলো করে যাবেন। যারা সুন্দর করে ফলো দিয়ে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমি তাদের সকলকে ফলো ব্যাক দিয়ে দিব। আমি প্রত্যেকটা ভিডিওতে এই একটা কথাই বলি যে আপনারা ফলো দিবেন, ফলো দিলে ফলো ব্যাক দিয়ে দিব। আমি নোটিফিকেশনের আশায় থাকি না, আমি আমার ফলোয়ার ইয়েতে যেয়ে ফলোয়ার দেখে দেখে ফলো ব্যাক দেই। কোনো প্রকার দুশ্চিন্তা ছাড়াই আপনারা আমাকে ফলো দিয়ে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি তেলের পিঠাগুলো ভেজে নিচ্ছি, খুবই মজা হয়েছিল তেলের পিঠাটা। তেলের পিঠা ভাজা হয়ে গেলে বিকেলবেলা আমরা বেড়াতে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন তেলের পিঠাগুলো কত সুন্দর হয়েছে, সবগুলো ফুলকো ফুলকো হয়েছিল, খুবই মজা হয়েছিল। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পিঠা বানানোর পর খাওয়া দাওয়া করে আমরা বাইরে বের হয়েছিলাম, কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করে এসে চলে এসেছি। বাজারে গিয়েছিলাম, রাস্তার কিছুটা ভিডিও করে নিয়েছি। ভিডিওটা ভালো যদি লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে আমার বাচ্চাটা সামনে বসে আছে, মনে হচ্ছে ও নিজেই গাড়ি চালাচ্ছে, এতটা ভাব নিয়ে থাকে। মেলাতে গিয়েছিলাম, মেলাতে গিয়ে দেখি মেলা বন্ধ হয়ে গিয়েছে। এটা একটা গাছের মেলা ছিল, বৃক্ষ মেলা ছিল। আমরা যেয়ে দেখতে পাইনি, মেলাটা শেষ হয়ে গিয়েছিল। তারপরে ওখান থেকে বাজারে ঢুকেছিলাম, বাজারে মাছ টাছ দেখে আমরা বাসায় ফিরে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।